বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে খুব সংক্ষিপ্ত আকারে পশ্চিমবঙ্গের আগামী তিন দিন কেমন আবহাওয়া থাকতে পারে তার একটা সংক্ষিপ্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই আপডেটটি আপনাদের জানাচ্ছি অনলাইন সিস্টেম এবং আলিপুর আবহাওয়া দপ্তর তারা কি পূর্বাভাস দিয়েছেন সেই হিসাবে। নয় তারিখ থেকে আবার আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, যার ফলে যে অবস্থাটা আরামদায়ক পরিস্থিতিটা এসেছে সেই অবস্থা মঙ্গলবার থেকে আস্তে আস্তে কমতে চলেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ থাকতে পারে। বর্ধমান জেলার দিকেও দেখতে পাচ্ছি আমরা ছত্রিশ থেকে সাঁইত্রিশ থাকতে পারে। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূম জেলার দিকে তাপমাত্রা আরও বাড়তে পারে, আটত্রিশ থেকে কোথাও কোথাও উনচল্লিশ চল্লিশ ছুঁতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। এই রয়েছে মঙ্গলবারের আপডেট। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সেইভাবে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বলা হয়েছে বৃহস্পতিবার পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা ধরনের খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবার মেঘলা আকাশ থাকবে কিনা সকালের দিকে পরিস্থিতি একবার দেখে নেব। সকালের দিকের যা পরিস্থিতি রয়েছে মঙ্গলবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে একটু মেঘলা আকাশ থাকতে পারে। সকালের পর থেকে মেঘলা আকাশটা আস্তে আস্তে সরে যাবে, রোদ ঝলমলে আকাশ এবং গরম বাড়বে। দুপুরের পর বিকালের দিকে আবার আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এই রয়েছে পূর্বাভাস। বৃষ্টির কোনো সমস্যা রয়েছে কিনা সেটা একবার দেখব। বৃষ্টির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা সকাল থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দু এক জায়গায় ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই নয় তারিখ বা মঙ্গলবারের তথ্য রয়েছে। দশ তারিখের দিকে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটা জানা যাচ্ছে। এগারো তারিখের দিকে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে যে আপডেটটি প্রকাশ করেছেন তারা বলছেন মেদিনীপুর, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া দুই, বর্ধমান, বীরভূম জেলার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তেমন খুব একটা কিছু দেখা যাচ্ছে না, তবুও একটু একটু দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক কোনো সমস্যা নেই। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে তারা প্রকাশ করেছেন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে দু এক পশলা দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। আমরা দেখে নেবার চেষ্টা করব যে সেরকম কোনো সমস্যা বৃষ্টি রয়েছে কিনা। আপাতত সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, খুব হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই আগামী কয়েকদিন। দশ তারিখের দিকেও কোনো কোনো জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জেলার দিকে একটা দেখতে পাওয়া গেল। এগারো তারিখের দিকে বলা হয়েছে বৃষ্টি উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হতে পারে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এগারো তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বিরাট কোনো বৃষ্টি নয় উত্তরবঙ্গে, খুবই কম জায়গায় বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলো এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। আপাতত এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম যে বিরাট ধরনের কোনো ঝড় বৃষ্টির সমস্যা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই। দক্ষিণবঙ্গে এগারো তারিখে বিক্ষিপ্ত পশ্চিম দিকের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালের দিকে নয় তারিখে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে থাকবে, সকালের পর রোদ ঝলমলে আকাশ, তাপমাত্রা বাড়বে, গরম আবার বাড়বে, তাপপ্রবাহের পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.